আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে, অনেকে আমাকে বলতেছেন যে আপনি নেপোলি শহরে সব কাগজ কি বাতিল করে দিছে, মানুষ কেন এত রিজেক্ট পাইতেছে, আর 2023 এবং 2024-এর ফাইলও নাকি অধিকাংশ বাতিল করে দিতেছে, তারা ভিসা পাবে না, এই বিষয়টা কতটুকু সত্য, এরকম নানান প্রশ্ন করতেছেন, যেহেতু এখন রিজেক্টের সংখ্যাটা বেশি। সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেউ একজন আমাকে পাঠাইছে। পাঠানোর পরে আমি যে আপনাদের সমন্বয়ক আছে না, যে রিয়াদ ভাই, ওনার ফেসবুকের স্ক্রিনশট এটা। তারপর আমি ওনার ফেসবুকে ঢুকলে পরে দেখি যে হ্যাঁ, উনি এই পোস্টটা করছে। যদি এটা সত্য হয় তাহলে আমি আপনাদেরকে বলতেছি, সামনে আপনারা আরও বেশি পরিমাণে রিজেক্টের সংখ্যা দেখতে পাবেন। কারণ আমি আগেই বলছি আপনাদেরকে যে অনেক শহরে যেহেতু কাজ শুরু হয়েছে, অনেক শহর থেকে প্রথমে ভিসা দিচ্ছে আর অনেক শহর থেকে প্রথমে রিজেক্ট দিতেছে। তার মানে হচ্ছে যে শহরে জালিয়াতিটা বেশি হয়েছে সেই শহরে রিজেক্টের সংখ্যাটা বেশি। কিন্তু যেমন নেপোলি শহরে প্রচুর পরিমাণে রিজেক্ট আসতেছে। নেপোলি শহরে যারা আবেদন করছেন তারা আমাকে বলতেছেন যে আপনি নেপোলি শহরে সব কাগজ কি বাতিল করে দিতেছে? বিষয়টা কিন্তু এরকম না। নেপোলি শহরে যাদের আবেদন রয়েছে, যাদের আবেদনের সমস্যা রয়েছে বা ইটালিয়ান মালিক খুঁজে পাচ্ছে না বা ডকুমেন্টসের ঝামেলা রয়েছে, তাদেরকে শুধুমাত্র রিজেক্ট করা হচ্ছে। আর যারা সঠিক রয়েছে তাদেরকে কিন্তু ভিসা দিতেছে। তো রিজেক্টের সংখ্যাটা যেহেতু বেশি, সেহেতু যারা ভিসা পাচ্ছে সেটা আমরা শুনতে পাই না। কিন্তু আমি আমার প্রতিটা ভিডিওর আপডেটে কিন্তু বলে দিই যে কোন কোন শহর থেকে ভিসাগুলো হচ্ছে। তো সেখানে আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু বলছি যে নেপোলি শহর থেকে কিন্তু ভিসা হইতেছে, সেই সাথে রিজেক্টের সংখ্যাটা বেশি, যেহেতু নেপোলি শহর একটা বড় শহর, সেখানে ফেক আবেদন জমা হয়েছে অনেক বেশি, যার কারণে রিজেক্টের সংখ্যাটা বা বাতিলের সংখ্যাটাও বেশি। তবে আপনারা যারা সঠিক রয়েছেন তারা প্রত্যেকে ভিসা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদেরকে আরও একটু মনে করাতে চাই, যদিও বিষয়টা সবাই জানেন যে 2023-এ কিন্তু অধিকাংশ মালিক ছিল যারা টাকার জন্য হচ্ছে আবেদন করছে, nulla osta বের করছে, আদতে কিন্তু তাদের কোনো রকম শ্রমিক প্রয়োজন নাই। তো এখন যাচাই বাছাই করে যখন দেখতেছে যে আসলে তাদের কোনো ইটালিয়ান মালিক নাই বা তাদের জন্য শুধুমাত্র নুলস্তাটা বের করা হয়েছে, শুধুমাত্র আবেদনটাই করা হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো ইটালিয়ান মালিক নাই, সে তাদের ফাইলগুলোকে কিন্তু বাতিল করা হচ্ছে। তো দেখবেন যে আমাদের যে সমন্বয়করা আছে তারা অনেকেই কিন্তু আন্দোলনের যারা প্রধান লিডে ছিল বা প্রথম সারিতে ছিল, তারা অনেকেই কিন্তু আপনার রিজেক্ট পেয়েছে, যার কারণে বুঝতেই পারতেছেন পরিস্থিতি কতটা গরম হয়ে রয়েছে। যারা রিজেক্ট পাচ্ছে তাদের মনের অবস্থাটা একবার চিন্তা করুন, কতটা সময় তারা নষ্ট করে ফেলছে বা দালালরা নষ্ট করে দিছে। এখন আমি আপনাদেরকে মেন বিষয়টা বলতে চাই যে স্ক্রিনশটটার বিষয়ে। তো স্ক্রিনশটটা যদি সত্য হয় তাহলে আমি আপনাদেরকে বলতেছি সামনে আপনারা আরও বেশি পরিমাণে গণহারে হচ্ছে রিজেক্টের খবর পাবেন। আর আমি আপনাদেরকে তো সেই আপডেটগুলো অবশ্যই দিব যে কোন কোন শহর থেকে ভিসা হচ্ছে এবং কোন কোন শহর থেকে রিজেক্ট পাচ্ছে কী পরিমাণে, মানুষ রিজেক্ট পাইতেছে, সেই সকল বিষয়ে আপডেট কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই দিয়ে থাকি। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওগুলো মানুষ বেশি একটা দেখে না, কিন্তু কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা আমার ভিডিওগুলো দেখে, আর তাদের জন্যই হচ্ছে আমি অনুপ্রেরণা পাই ভিডিওগুলো তৈরি করা। অনেক সময় মন মানসিকতা হয় না যে এত ভালো ভালো নিউজ দেওয়ার পরও মানুষ কেন দেখে না, তখন কিন্তু ভিডিও বানানোর যে মনোবল সেটা হারিয়ে ফেলি। প্রায়ই দেখবেন যে আমার অনেক দিন হয়ে যায় ভিডিও আপলোড করি না, কিন্তু কিছু মানুষ রয়েছে যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসতেছে, তারা আমার কাছে ইনফরমেশনগুলো জানতে চায়, তা তাদের জন্য হচ্ছে আমি ভিডিওগুলো তৈরি করি। তো এখন পর্যন্ত যারা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয়গুলো আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সামনে আরও বেশি পরিমাণে মানুষ যেমন রিজেক্ট পাবে, সেই সাথে ভিসাও পাবে। আপনারা যারা সঠিক রয়েছেন তারা প্রত্যেকে ভিসা পাবেন। আর এই যে একটা কথা যে সকল ফাইল বাতিল করা হচ্ছে, সকল আবেদন বাতিল করা হচ্ছে অমুক শহর থেকে তমুক সালের, এই বিষয়গুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা এইসবে কান দিবেন না, কারণ আমি আগেও বলছি আপনাদেরকে, যদি সব কিছু আপনার বাতিল করে দেয় তাহলে আপনাদেরকে নোটিশ আকারে জানানো হবে, কিন্তু বাতিল যে করা হচ্ছে সেগুলো যাচাই বাছাইয়ের ভিতর দিয়ে কিন্তু বাতিল করা হচ্ছে, এমনি এমনি কিন্তু কাউকে বাতিল করা হচ্ছে না। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যারা যেই সিটিতে রয়েছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যারা ভিসা পান তারাও একটু কষ্ট করে জানাবেন, কারণ ভুক্তভোগী সহযোদ্ধা বাইরে রয়েছে, তারা একটু মনোবল পাবে যে কোথা থেকে ভিসাটা হয়েছে বা কিভাবে আপনি ভিসাটা পেয়েছেন, সেই সকল বিষয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে আমার ফেসবুকে মেসেঞ্জারে আপনার শর্ট ভিডিও করে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো সবার মাঝে তুলে ধরার। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোনো বিষয়ে বলার থাকে তাহলে সেগুলো আমাকে ভিডিও আকারে পাঠাতে পারেন আমার মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে। আমি সেগুলো আমার ইউটিউবে আপলোড করে দেবো, যাতে করে অন্য যে সহযোদ্ধা ভাইয়েরা রয়েছে তারা দেখতে পারে এবং কিছুটা হলেও মনোবল ফিরে পায়। তো এই হচ্ছে আজকের প্রশ্নগুলোর উত্তর, যেগুলো আপনারা আমাকে করছেন, আমি দেওয়ার চেষ্টা করছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।